তুমি ভালো করে জেনে নাও, তুমি সুপ্রিম কোর্টের প্রধান হতে পারো, কিন্তু আমি আব্দুল্লাহ বুখারী দিল্লির মসজিদের ইমাম, আমিও দিল্লির নেতা। সুতরাং তুমি যদি কোরআনুল কারিমের ছাব্বিশটা আইন কেন, একটা আইন যদি তুমি বাতিল করতে চাও, আমি আব্দুল্লাহ বুখারী বলে দিলাম, তোমাকে মাটির মধ্যে দাঁড় করাইয়া মাটির মধ্যে পেরে ফেলে দিয়ে কলিজার ওপর পাড়া দিয়ে জিহ্বা টেনে ছিঁড়ে ফেলে দেব, কুত্তার খাবার বানাবো। আমার কাছ থেকে তোমাকে কেউ বাঁচাতে পারবে না, পারবে না, পারবে না। কোরআনুল কারিমের আলোচনা যেই এলাকার মধ্যে হয়, যেই এলাকার মধ্যেই কোরআনুল কারিমের আলোচনা হয়, ওই এলাকাটা এমন আনন্দ উপভোগ করে, ওই এলাকায় মেনি একটা ঈদ লেগে যায়। এ কথা কন না কেন? যেই এলাকার মধ্যে কোরআনুল কারিমের আলোচনা হয়, যেই এলাকার মধ্যে কোরআনের একটা মাহফিল হয়, ওই এলাকায় মেনি একটা ঈদের মতো আনন্দ করে মানুষেরা। কথা বলেন ঠিক কিনা? এই কোরআনুল কারিমের আলোচনা আমাদের দেশেও কিছু লোক আছে এই আলোচনাকে বন্ধ করে দিতে চায়। তাই এই এলাকার মধ্যে কোরআনুল কারিমের আলোচনা হচ্ছে, আপনাদেরকে এটা উৎসব না মুসলমানদের? এক নাম্বার কথা হচ্ছে, আমাদেরকে আল্লাহ মুসলমানের ঘরে দিয়েছেন, মুসলমানের ঘরে আমরা জন্ম নিয়েছি, ঠিক কি না? এজন্য খুশি না বেজার? খুশি। আজকে যদি আপনাকে বলা হয় বাংলাদেশের মতো জায়গা আপনার নামে লিখে দেব, আপনি হিন্দু হয়ে যান, হবেন? হবে? বলছেন হবে না। একশো টাকার লোভে বাংলা বাঙালি সামলাতে পারে না। এই কথা কন না কেন? একশো টাকার লোভ এই বাঙালি সামলাতে পারে না, ও বলে আবার হিন্দু হবে না। সারা পৃথিবী যদি লিখে দিতে চায়, তবে তবে যারা ইমানদার তারা কখনোই হবে না। তাহলে আমরা যারা এই মাহফিলের মধ্যে এসেছি খুশি হয়ে পড়ি আলহামদুলিল্লাহ। এই কোরআনুল কারীম ভারতের মধ্যে ওয়াসিম রেজভি নামের একটা লোক এই কোরআনুল কারীমের ছাব্বিশটা আইন বাতিল করতে চাইলেন। ভারতের দিল্লির যে সুপ্রিম কোর্ট, ওই সুপ্রিম কোর্টের ভিতরে যে তিনি ঘোষণা করলেন যে কোরআনুল কারীমের ছাব্বিশটি আইন বাতিল করে দিতে হবে, বাতিল করে দিতে হবে। তখনকার জামানার ইমাম ছিল আব্দুল্লাহ বুখারী। কি বললাম? আব্দুল্লাহ বুখারী বলেন, তুমি সুপ্রিম কোর্টের নেতা, কোরআনুল কারীমের ছাব্বিশটা আইন তুমি যদি বাতিল করার চিন্তা ভাবনা করো, ভালো করে জেনে নাও, তুমি সুপ্রিম কোর্টের প্রধান হতে পারো, কিন্তু আমি আব্দুল্লাহ বুখারী দিল্লির মসজিদের ইমাম, আমিও দিল্লির নেতা।
সুতরাং তুমি যদি কোরআনুল কারিমের ছাব্বিশটা আইন কেন, একটা আইন যদি তুমি বাতিল করতে চাও, আমি আব্দুল্লাহ বুখারী বলে দিলাম, তোমাকে মাটির মধ্যে দাঁড় করাইয়া মাটির মধ্যে পেরে ফেলে দিয়ে কলিজার ওপর পাড়া দিয়ে জিহ্বা টেনে ছিঁড়ে ফেলে দেব, কুত্তার খাবার বানাবো। আমার কাছ থেকে তোমাকে কেউ বাঁচাতে পারবে না, পারবে না, পারবে না। আজকে বাংলাদেশেও আমি আপনি লক্ষ্য করে দেখবেন কোরআনুল কারিমের আলোচনা বন্ধ করার চিন্তা ভাবনা। ষোলোটা বছর যিনি শাসন করে গেলেন, সব দলেই ভালো লোক আছে, আমাদের জামাতে সব আল্লাহর ওলি তা না, কথা কন না খে, সবাই সব দলের লোকই ভালো আছে খারাপ আছে, মিশে একটা করে দল, কথা বলেন ঠিক কিনা? প্রধানমন্ত্রীর জামানায়, প্রধানমন্ত্রী শেখ হাসিনার জামানায় উনি যেটা সিদ্ধান্ত নিয়েছেন, ওনার দলের লোকেরা কি বিরোধিতা করেনি যে না এটা করা যাবে না? করেনি। আপনারা লক্ষ্য করে দেখবেন, গত যখন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই বাংলাদেশকে শাসন করেছিলেন, তিনি ঘোষণা করে দিয়েছিলেন যেই মাহফিলগুলোর পোস্টার ব্যানার পোস্টারিং হয়ে গেছে, ওই মাহফিলগুলো হবে, নতুন করে ডেট হবে না, ওইটা চার্টে লেখা আছে, নতুন করে কোনো ডেট হবে না, ওইটা চার্টে লেখা আছে। কিন্তু আওয়ামী লীগের এমপি আক্তার হুসাইন ভাই, দোহার থানার এমপি, তিনি প্রতিবাদ জানালেন, মুসলমানদের মাহফিল যদি বন্ধ থাকা লাগে তাহলে হিন্দুদের পূজাও বন্ধ থাকা লাগবে। তাদের লোক কি করলো, বিরোধিতা করলো। তার মানে বোঝা গেল সব দলেই ভালো লোক আছে, খারাপ লোক আছে। আপনারা নিশ্চিন্ত থাকেন, আপনাদের কোনো বদনাম আমি করব না।